নমস্কার বন্ধুরা, অবশেষে আবহাওয়ায় বিরাট পরিবর্তন হতে শুরু করলো। অস্বস্তিকর ভ্যাবসা গরমকে বিদায় জানিয়ে আগমন ঘটছে বৃষ্টির। এই বৃষ্টি এক টানা আগামী 3 দিন এক নাগাড়ে চলতে দেখা যাবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। সেই সঙ্গে বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে ঘূর্ণবর্ত, গভীর শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে। অবশেষে স্বস্তির বার্তা দিল আবহাওয়া দপ্তর। ভ্যাবসা গরম কাটিয়ে আজ রাত্রি থেকেই আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। আজ থেকে আগামী 3 দিন ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আগামী 22শে মে পর্যন্ত দফায় দফায় চলবে ঝড় বৃষ্টি ও কালবৈশাখী। এদিকে ঘূর্ণিঝড় নিয়ে সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। আগামী 26শে মে বাংলার উপকূলে আছড়ে পড়তে চলেছে 2024 সালের বিধ্বংসী ঘূর্ণিঝড় রিমাল। এই মুহূর্তে ঘূর্ণিঝড় নিয়ে সবথেকে গুরুত্বপূর্ণ খবর, আগামী 26শে মে সরাসরি বাংলার উপকূলে অথবা উড়িষ্যার উপকূলবর্তী এলাকায় আঘাত আনতে চলেছে ঘূর্ণিঝড় রিমাল। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আগামী 22শে মে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণবর্ত, যা থেকে পরবর্তীতে শক্তি বাড়িয়ে আগামী 25শে মে নাগাদ ঘূর্ণিঝড় তৈরি হবে বঙ্গোপসাগরে। ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামী 26 ও 27 তারিখ বাংলা জুড়ে চলবে ঝড় বৃষ্টি। দুর্যোগের আশঙ্কা রয়েছে আগামী 26 থেকে 27 তারিখের মধ্যে। এদিকে আজ থেকে বঙ্গোপসাগরে প্রবেশ করতে চলেছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। এর ফলে আজ থেকে বর্ষা শুরু হচ্ছে আন্দামান নিকোবরে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, চলতি বছর নির্দিষ্ট সময়ের আগেই বর্ষা প্রবেশ করবে। তো বন্ধুরা, আসুন আমরা দেখে নেব আজ 19শে মে রবিবার রাত্রের দিকে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, আর কোথায় কোথায় রয়েছে কালবৈশাখী ঝড়ের আশঙ্কা। পাশাপাশি ঘূর্ণিঝড় রিমাল ঠিক কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে, উপকূলে আছড়ে পড়ার সময় এর সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার থাকবে, ঘূর্ণিঝড়ের আঘাতে কোন কোন জেলাগুলিতে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে সবচেয়ে বেশি, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে তা কমেন্টে জানাবেন এবং আপনার জেলার প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আসুন বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নেব ঘূর্ণিঝড়ের আপডেট সম্পর্কে কী কী তথ্য উঠে আসছে, কবে কখন কোথায় কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড় রিমাল। এই ঘূর্ণিঝড় 2024 সালের প্রথমতম ঘূর্ণিঝড় হতে চলেছে। ঘূর্ণিঝড়টির নামকরণ করেছে ওমান দেশ। তো আসুন আমরা দেখে নেব উইন্ডির লাইভ স্ক্রিনে ঘূর্ণিঝড়ের কি আপডেট দেখা যাচ্ছে। আগামী 22শে মে দেখুন ঠিক এই অংশে একটি ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে। এই ঘূর্ণবর্তটি পরবর্তীতে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় রিমালে রূপান্তরিত হবে এবং সরাসরি বাংলার উপকূলে অথবা উড়িষ্যা ও বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। দেখুন 22শে মে ঘূর্ণবর্তটি শক্তি বৃদ্ধি করতে করতে উত্তর দিকে এগোতে থাকবে, অর্থাৎ তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলের দিকে এগিয়ে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। আগামী 23 তারিখ আরও কিছুটা শক্তি বাড়িয়ে ঘূর্ণবর্তটি নিম্নচাপে পরিণত হবে এবং ধীরে ধীরে অন্ধ্রপ্রদেশ উপকূল ধরে উত্তর পূর্ব দিকে এগোতে থাকবে। অর্থাৎ প্রথমে তামিলনাড়ু পেরিয়ে অন্ধ্র উপকূল, তারপর উড়িষ্যা উপকূলের দিকে এগোতে থাকবে। আগামী 25শে মে শনিবার এই সিস্টেমটি আরও শক্তি বাড়িয়ে এই সর্বোচ্চ ক্ষমতায় পৌঁছে গিয়ে একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। আগামী 25শে মে দেখুন ঘন্টায় সর্বোচ্চ 90 থেকে 100 কিলোমিটার গতিবেগ নিয়ে ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরে দাপাদাপি করবে।
আগামী 25শে মে থেকে প্রচণ্ড হারে ঝড় এবং বৃষ্টি শুরু হবে বঙ্গোপসাগরে। মধ্য এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঝড় বৃষ্টি শুরু হবে এবং রবিবার 26শে মে এই ঘূর্ণিঝড়টি সরাসরি উড়িষ্যার উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উইন্ডি লাইভ স্ক্রিনে উঠে আসছে। 26 তারিখ সন্ধ্যা থেকে রাত্রির মধ্যে উড়িষ্যার পুরী এবং ব্রহ্মপুর সংলগ্ন উপকূলবর্তী জায়গাতে ঘূর্ণিঝড়টি সরাসরি আঘাত আনবে। ফলে এই সমস্ত এলাকাতে আগামী রবিবার দুপুর থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। রাতভর বৃষ্টি হবে, প্রচণ্ড ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে। উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়ার সময় এর সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে প্রতি ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার। তবে উড়িষ্যাতে আছড়ে পড়লেও এর প্রভাব পড়বে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে। সরাসরি প্রভাব না পড়লেও পরোক্ষভাবে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এর প্রভাবে পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদাহ, দিনাজপুর এবং উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই বৃষ্টি হবে। আগামী 26 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত নিম্নচাপের বৃষ্টি চলবে ঝিরঝির করে। আজ দুপুর থেকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা এই বিস্তীর্ণ এলাকার আকাশ মেঘলা রয়েছে। আজকে রবিবার রাতের দিকে দাপায় দাপায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাতের দিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ থেকেই বাংলার উপরে একটি ঘূর্ণবর্ত তৈরি হবে এবং সেই ঘূর্ণবর্তের প্রভাবে বঙ্গোপসাগর থেকে ঢুকবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প, আর তার জেরেই এই বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং সেখান থেকেই ঝড় বৃষ্টি, কালবৈশাখীর আশঙ্কা থাকবে আগামী 2 থেকে 3 দিন। গত কয়েকদিনের যে অস্বস্তি এবং আর্দ্রতাজনিত অস্বস্তি চলছিল তার হাত থেকে কিছুটা হলেও নিস্তার পাওয়া যাবে। বৃষ্টির হাত ধরে কমবে তাপমাত্রা, স্বস্তি ফিরলেও আবারও দুর্যোগের আশঙ্কা রয়েছে। বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা, কারণ আগামী 22শে মে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণবর্ত, যা থেকে ঘূর্ণিঝড় রিমাল তৈরি হবে এবং ঘূর্ণিঝড় রিমাল ঘন্টায় সর্বোচ্চ 100 থেকে 120 কিলোমিটার গতিবেগ নিয়ে বাংলার উপকূল অথবা উড়িষ্যার উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আজ রাত্রি এবং আগামী কয়েকদিনের আবহাওয়া। আজ রাত্রের দিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে কোন কোন জায়গায় বৃষ্টিপাত ও কালবৈশাখী রয়েছে আমরা এক নজরে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা সরাসরি উইন্ডির লাইভ স্ক্রিনে চলে এসেছি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গে কিন্তু সেই রকম পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার এই জায়গাগুলিতে সেরকম কিন্তু কোনো রকম আজ ভারী বৃষ্টির পূর্বাভাস নাই। তবে আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে সন্ধ্যার দিকে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, সন্ধ্যা বা রাত্রের দিকে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। অপরদিকে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশ সংলগ্ন একাধিক জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে এবং বাংলাদেশের ঢাকা, বরিশাল, খুলনা, ফটিকছড়ি উপজেলা, নাগরাগাছি, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, বরিশাল, মাদারীপুর, পিরোজপুর, খুলনা এই জায়গাগুলিতে কিন্তু আজ সন্ধ্যার দিকে অথবা রাত্রির দিকে কিন্তু ভারী বৃষ্টির সঙ্গে বজ্রবৃষ্টি, বজ্রপাতের পূর্বাভাস এবং ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবার কিন্তু পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরার আগরতলা, অমরপাড়া, আমবাসা, কোলাশিব, শিলচর, অসম, গুয়াহাটি, ডিব্রুগড়, আমরা এখানে দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, তেজপুর, হোজাই, দিমাপুর, জোরহাট, মন, মেলরি, শিলং, শিলাহাট, কুমিল্লা, শিলচর, ময়মনসিংহ এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে আজ বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বাংলাদেশের কিন্তু সমস্ত বিভাগেই কিন্তু আজ রাত্রের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি আজ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গায় লক্ষ্য করি তাহলে দেখতে পাবো আজ রাতের দিকে হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ, কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বসিরহাট, বীরভূম এই সমস্ত জায়গায়, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, বাহরমপুর, করিমপুর, তেহট্ট, সেই মালদাহ, দুই দিনাজপুর কোনো জায়গাতেই কিন্তু আজ রাত্রের দিকে সেরকম ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, ছিটাফোঁটা বৃষ্টি হতে পারে। এবং আমরা যদি পশ্চিমবঙ্গের হিমালয় সংলগ্ন শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলি দেখি তাহলে দেখতে পাবো যে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা এবার এগিয়ে যাব, আমরা দেখে নেবো আগামীকাল 20 মে সোমবার আবহাওয়া কেমন থাকছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। তো বন্ধুরা, আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে আগামীকাল কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আগামীকাল মূলত বাংলাদেশের রংপুর, তুরা, কলাই, সেই সঙ্গে দিনাজপুর, ঠাকুরনগর, ঘোড়াঘাট, চর রাজীবপুর, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, মহাদেবপুর এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি যে আগামীকাল কিন্তু বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে যদি আমরা একটু পশ্চিমবঙ্গে লক্ষ্য করি, পশ্চিমবঙ্গের দিকে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মালদাহ, দুই দিনাজপুর, ভাগলপুর, সেই সঙ্গে আমরা যদি একটু লক্ষ্য করি মালদাহ, জঙ্গিপুর এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি যে আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামীকাল কিন্তু সন্ধ্যার পর, সন্ধ্যার দিকে বা রাত্রের দিকে কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টি হবে। তাহলে কিন্তু আগামীকাল উত্তরবঙ্গের হিমালয় পাদদেশ সংলগ্ন দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার, দুই দিনাজপুর, মালদাহ, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, জলপাইগুড়ি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, দুই বর্ধমান সমস্ত জায়গাতেই দেখতে পাচ্ছি যে আগামীকাল কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আপনারা যদি একটু লক্ষ্য করেন অন স্ক্রিনের উপর তাহলে দেখতে পাবেন আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, খড়গপুর, হলদিবাড়ি, হলদিয়া, কাকদ্বীপ এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি যে বজ্র বৃষ্টির সঙ্গে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, নিউ টাউন, বজবজ, বনগাঁও, অমর্তা একাধিক জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রগর্ভ মেঘ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বজ্র বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামীকাল। সেই সঙ্গে আমরা দেখে নেব যে 21শে মে আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় আবহাওয়ায় পরিবর্তন হচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি 21শে মে কিন্তু সন্ধ্যার দিকে, রাত্রের দিকে বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস রয়েছে। 21শে মে কিন্তু আমরা যদি লক্ষ্য করে দেখি বাংলাদেশের মেহেরপুর, পাবনা, সাতক্ষীরা, নগরপুর, ফরিদপুর, তারপর এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লোহাগাড়া, মাদারীপুর, যশোর, সাতক্ষীরা এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। তাছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চাকদাহ, পান্ডুয়া, কৃষ্ণনগর, বনগাঁ, রানাঘাট, ধুবুলিয়া, বেথুয়া, চাপড়া, মুড়াগাছা, পাটুলি, কাটোয়া, দেবগ্রাম, পলাশী, নওদা, বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর, নলহাটি, রাজশাহীতে দেখছি। সেই সঙ্গে আমরা পশ্চিমবঙ্গের রামপুরহাট, বীরভূম, মালদাহ, দুই দিনাজপুর এবং উত্তরবঙ্গের 5 জেলায় দেখতে পাচ্ছি ভরপুর বৃষ্টি। আমরা যদি একটু 22 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে আবহাওয়ায় কতটা পরিবর্তন হচ্ছে। তো বন্ধুরা, 22 তারিখেও কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন একাধিক জায়গায় কিন্তু এই বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাবে। 22 তারিখ আমরা যদি লক্ষ্য করি তাহলে মেহেরপুর, রাজশাহী, মালদাহ, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কৃষ্ণনগর, কাটোয়া, রানাঘাট, বনগাঁ এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতেও কিন্তু বৃষ্টিপাত, ছিটেফোঁটা বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, বৃষ্টি পাচ্ছেন কিনা, জায়গার নাম উল্লেখ করে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।